মূল ভূখণ্ডের সাথে যাতায়াতের ভোগান্তি কমাতে সম্প্রতি সন্দ্বীপ ও চট্টগ্রামের কুমিরা অংশে নৌবন্দর ঘোষণা করেছে সরকার। এবার নৌবন্দর ঘিরে বিভিন্ন সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে। ইতিমধ্যে অবকাঠামো নির্মাণ এবং জনবল নিয়োগ প্রক্রিয়াও শুরু করেছে নৌপরিবহন মন্ত্রণালয়। এই প্রেক্ষাপটে চট্টগ্রাম থেকে সন্দ্বীপ রুটে ফেরি চলাচল শুরুর ঘোষণা দিয়েছে সরকার। ইতিমধ্যে দুই পারে ফেরির জন্য বিশেষ অবকাঠামো তৈরি শুরু হয়েছে। আগামী মাসেই ফেরি চলাচল শুরু করতে চায় কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে পুরনো ফেরি দিয়েই শুরু হবে চলাচল। পরে এই রুটের জন্য বিশেষভাবে ফেরি তৈরির পরিকল্পনা রয়েছে।
আমরা ফেরি চলাচল, ফেরির জন্য আমরা অর্ডার অলরেডি হয়ে গেছে, ফেরির কাজ কাজও চলতেছে। তো আমরা একদম ফাইনাল যেটা, একদম নিরাপত্তামূলক ফাইনাল যেটা, সেটা আমরা আশা করছি অগাস্ট সেপ্টেম্বর, এই বছর অগাস্ট সেপ্টেম্বর আমরা পেয়ে যাব। কিন্তু তার আগে আমাদের কাছে বর্তমানে যে ফেরিগুলো আছে, ছয়টা ফেরি আছে, আমরা চেষ্টা করব মানে সেই ফেরি সেখান থেকে একটা ফেরি দিয়ে চালা চালানোর জন্য।
তবে বিশেষজ্ঞরা বলছেন, প্রায় সতেরো কিলোমিটার দীর্ঘ এই নৌপথে ফেরি চলাচলের আগে যথাযথ সমীক্ষা জরুরি। বিশেষ করে বর্ষা মৌসুমে সন্দ্বীপ চ্যানেলের উত্তাল পানিতে আদৌ ফেরি চালানো সম্ভব কিনা সেটি বিবেচনা করতে হবে সবার আগে।
এই উপকূলীয় অঞ্চল চলাচলের জন্য একটা স্পেশাল ক্লাসিফাইড ক্লাস শিপ লাগে, ক্লাস ফেরি লাগে, এবং সেটা একটা আপনার আমাদের যারা জাহাজ বানায় তাদের আমাদের ক্লাসিফাইড বিভিন্ন কোম্পানি আছে, বিভি সার্টিফিকেট লাগে আর কি। তো ওই সার্টিফিকেট সহকারে ফেরি এই মুহূর্তে টিসির কাছে নেই বলে আমি জানি। ভবিষ্যতে আমরা যে সি ট্রাকগুলো করছি সেটার হয়তো কিছুটা থাকবে, সি ট্রাকগুলো আসলে পরে তারপরে আমরা হয়তো।
এদিন সন্দ্বীপে যাত্রী পারাপারের ঘাটগুলো জেলা পরিষদের আওতাধীন ছিল। নৌবন্দর ঘোষণার পর এক চুক্তির মাধ্যমে এসব ঘাটের দায়িত্ব বুঝে নেয় নৌ পরিবহন মন্ত্রণালয়। The news Bangladesh desk report.